Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস টোয়েন্টি সেভেন নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাতাশ দুই দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু ছাব্বিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা আমাদের খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন কী বলছে এখানে, প্রদত্ত চিহ্ন দুটো ইন্টারচেঞ্জ করলে কোন সমীকরণটা সঠিক হবে। কী কী চেঞ্জ করতে হবে এখানে, গুণ আর হচ্ছে যোগ। তাহলে ফার্স্টটা দিয়ে ট্রাই করো, এখানে হবে কত না যোগ হচ্ছে এখানে, তাহলে এখানে হচ্ছে এটা গুণ মাইনাস সাত ভাগ হচ্ছে এখানে ওয়ান, তাহলে এখানে পাচ্ছি আমি আঠেরো, চারে হচ্ছে এখান থেকে বাইশ, বাইশ হচ্ছে মাইনাস সাত মানে পাচ্ছি দেখো পনেরো, মানে দেখো প্রথমটা সঠিক হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা পরেরটা দেখো এখান থেকে সাত, তাহলে এখানটা হচ্ছে ইন্টু, এইখানটা হচ্ছে প্লাস, এখানে হচ্ছে ভাগ করে কত পাচ্ছি না দুই পাচ্ছি। আচ্ছা পঁয়ত্রিশ দুই হচ্ছে সাঁইত্রিশ থেকে দুই বের করলে হয় পঁয়ত্রিশ, দেখো এটা কিন্তু হচ্ছে না, তার মানে একমাত্র এখানে ওয়ানটাই কিন্তু এখানে সঠিক হচ্ছে। নেক্সট চলো, তো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে কিছু মোবাইল হচ্ছে এখানে ঘড়ি, তাহলে এটা হচ্ছে আমার মোবাইল, এটা হচ্ছে আমার এখান থেকে ঘড়ি, কোনো ঘড়ি এখানে কিন্তু ল্যাপটপ নয়। আচ্ছা এবার দেখো সিদ্ধান্ত কী বলছে এখানে, কোনো ল্যাপটপ এখানে মোবাইল নয়, দেখো এর সাথে এর কোনো সম্পর্ক নেই, আমি ডাইরেক্ট বলতে পারবো না যে নেই। আচ্ছা কিছু ল্যাপটপ ঘড়ি নয়, দেখো কিছু ল্যাপটপ ঘড়ি নয়, এটা কিন্তু ঠিক আছে, কারণ এখানে পুরোটাই না বলেছে মানে কিছু তো হবেই, তাহলে কেবলমাত্র টু এখানে কিন্তু অনুসরণ করে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় মোরালের কোড হচ্ছে এইটা, M O R A L, এর কোড হচ্ছে এখান থেকে five seven six three eight. Rial R I A L এর কোড হচ্ছে এখান থেকে three eight five nine. Metre M E T R E এর কোড হচ্ছে এখান থেকে five two one seven two. আমার লাগবে এখান থেকে যে এল এর কোডটা কী হবে, দেখো এলটা এখানেও আছে, এলটা এখানেও আছে, ঠিক আছে। দেখো এখান থেকে দেখো তাহলে আর I A এই কোডগুলো বাদ দিলে আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে। দেখো সবার আগে দেখো এখানে কিন্তু আর আছে, এখানে আছে এ, ঠিক আছে। আবার দেখো আরটা এখানেও আছে, আরটা আবার এখানেও আছে। দেখো এখানে five seven six three eight three eight দেখো ফাইভ নাইন, আবার এখানে দেখো five two one seven two. আচ্ছা দেখো আর এখানে আছে, আবার এমটাও এখানে আছে, ঠিক আছে। এই দুটো দেখো এখানে মিল পাচ্ছি আমি, এম আর আরটা কিন্তু আমি এখানে মিল পাচ্ছি। দেখো এখানে five seven six three eight, এখানে দেখো ফাইভটাও আছে, এখানে ফাইভটাও এখানে আছে, সেভেন সিক্স থ্রি এইট, এখানে দেখো সেভেন রয়েছে। তাহলে ফাইভ সেভেনের মধ্যে কোনো একটা এম এর কোড, কোনো একটা হচ্ছে আর এর কোড। আবার দেখো ফাইভটা আবার এখানেও আছে, তার মানে বুঝতেই পারছো যে আর এর কোডটা কিন্তু এখান থেকে আমাদের ফাইভ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখান থেকে কিন্তু আমাদের ফাইভ হয়ে যাওয়া মানে তাহলে আর এর কোডটা পেয়ে গেল, এম এর কোডটা তাহলে কী পাচ্ছি এখান থেকে আমরা না সেভেন পেয়ে গেলাম। তার মানে কোনোটাই কিন্তু সাত আর পাঁচ কিন্তু কোনোটাই হবে না। তাহলে পড়ে থাকছে কি এখান থেকে তিন আর ছয়। এল এর কোডটা কী পড়ে থাকছে, হয় তিন হবে নয় ছয়। এবার দেখো এলটা রয়েছে এখানে, এখানে কি কি পড়ে আছে দেখো, এখানে পড়ে আছে কি না থ্রি এইট আর নাইন পড়ে আছে। অপশানে দেখো একমাত্র থ্রি পড়ে আছে, ছয়টা তো কোনো অপশানই নেই এখানে, ছয় তো হবেই না, তাহলে একমাত্র অ্যান্সার হবে কোনটা এখানে অপশান এ থ্রি হচ্ছে আমার এখানে এল এর কোড, ঠিক আছে। কতটুকু মিল আছে সেই মিলটুকু দেখে কিন্তু আমরা বলতে পারি যে এল এর কোড হবে এখান থেকে থ্রি।
তখন বলছি কিনা সাতজন বালক আছে এখানে, P Q R S T U V বলছে এটা বৃত্তাকার দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। সাতজন বালক এখানে আছে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আর হচ্ছে এখানে সাতজন। ভি হচ্ছে এখানে আর এর ডান দিকে সেকেন্ড, তাহলে আর ধরলাম এখানে, তাহলে আর হচ্ছে মানে আর এর ডান দিকে সেকেন্ড হচ্ছে ভি, তাহলে এখানে ভি বসে আছে ডান দিকে। Are you হচ্ছে এখানে আর এর অবিলম্বে বাম দিকে, মানে এইখানটা ইউ বসে আছে। আচ্ছা পি হচ্ছে এখন বলছে কিনা টি এর ডান দিকে থার্ডে, তাহলে টি যদি এখানে হয় তাহলে এক দুই তিন এইখানটায় রয়েছে পি, ঠিক আছে। এখন দেখো টি যদি এখানে রাখি তাহলে এক দুই তিন হবে না, এখানে টি এখানে রাখলে এক দুই তিন হবে না, তাহলে টি একমাত্র এখানে থাকতে হবে, তবেই এক দুই তিন পি হবে, ঠিক আছে। আচ্ছা আর একটা কেসও হয় যদি আমি টিটাকে এখানে রাখি, সেক্ষেত্রে এক দুই তিন এইখানটায় কিন্তু পি হতে পারে। আচ্ছা পরে হচ্ছে এটা আমি দেখে নিই একটু। আচ্ছা বলছি কি এখানে যে এস এবং টি হলো এখানে কিউ এর অবিলম্বে প্রতিবেশী, তাহলে এক কাজ করি বঞ্চ এস এখানে রাখি, তাহলে কিউ থাকবে হচ্ছে মাঝখানে, তাহলে এখানে পড়ে আছে সবটাই হয়ে গেছে আমাদের বাইরে, দেখো আর করার দরকার নেই। আর এর অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো আর এর ডান দিকে কে রয়েছে না পি রয়েছে, পি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজটা আমাদের সম্পূর্ণ করতে হবে। প্রথমটা জিজ্ঞাসা ছিল দেখো ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর, নব্বই আর হচ্ছে এখানে দেখো একশো আট। দেখো প্লাস এইটিন করে করে বাড়ছে প্রত্যেকটা, ঠিক আছে, প্লাস এইটিন করে বাড়ছে, তাহলে নিশ্চয়ই এটা আগেরটা কী হবে, নিশ্চয়ই মাইনাস এইটিন করে পাবো আমরা, অর্থাৎ ছত্রিশ থেকে আঠেরো বিয়োগ করলে পাচ্ছি আমরা থেকে আঠেরো, অর্থাৎ আঠেরো থেকে আঠেরো যোগ করে পাবো ছত্রিশ, সেখান থেকে আঠেরো যোগ করে পাবো আমরা চুয়ান্ন, এই করে কিন্তু এটা এগোচ্ছে এটা, তাহলে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে জি এইচ এল এর সাথে বলছে এখানে এল এম কিউ এর একটা সম্পর্ক আছে, তেমনি ওয়াই এক্স এম এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে, জি হচ্ছে সাত, এইচ হচ্ছে আট, এল হচ্ছে বারো, কিউ হচ্ছে সতেরো, এম হচ্ছে এখানে তেরো, এল হচ্ছে এখানে বারো। দেখো প্রত্যেকটা কিন্তু এখানে প্লাস পাঁচ করে বাড়ছে, তাহলে এখানে হচ্ছে কত না ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, তাহলে পঁচিশ প্লাস পাঁচ মানে তিরিশ, মানে ছাব্বিশ প্লাস চার, চার মানে পাচ্ছি এখানে আমরা ডি। আচ্ছা এক্স হচ্ছে এখানে চব্বিশ, চব্বিশ প্লাস মানে উনত্রিশ মানে এখানে সি, ডিসি দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান এখানে অপশান ডি রয়েছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে ডিকশনারি সায়ালে থার্ড বলছে কোন শব্দটা আসবে এখান থেকে, ঠিক আছে। দেখো প্রিন্সিপাল প্রিন্স, দেখো P R I N C, আচ্ছা সি দেখো প্রত্যেকের মধ্যেই আছে। এবার দেখো সির পরে দেখো এখানে আছে আই, এখানে আছে দেখো ই, এখানে আছে আই, এখানে আছে ই, এখানে আছে ই। দেখো তাহলে ইগুলো দিয়ে আগে আমি ভেবে নিই আমি ই, দেখো তাহলে এখানে ই দিয়ে শেষ, তার মানে নিশ্চয়ই সবার আগে যাবে দুইটা, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো ইর পরে দেখো কি আছে এখানে, এখানে আছে এস, এখানে আছে এল, তাহলে নিশ্চয়ই পাঁচটা যাবে আগে, তারপরে যাবে হচ্ছে এস, মানে দুই পাঁচ চার হলো। দেখো এবারে তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখো থার্ডে আসছে চার নম্বরটা, অর্থাৎ প্রিন্সেস হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো পাঁচ বন্ধু আছে এখানে পিবিসি জিএইচ, এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে, পাঁচ বন্ধু আছে এখান থেকে এক দুই তিন চার আর হচ্ছে এখানে পাঁচ। এইচ হচ্ছে এখানে সির ডান দিকে, সির ডান দিকে রয়েছে এখানে এইচ, বি হচ্ছে আবার এখানে এইচ এর বাম দিকে থার্ডে, এক দুই তিন এখানে বি বসে আছে। আচ্ছা পি কিন্তু আবার সির প্রতিবেদন, তাহলে পি এখানে বসবে, তাহলে হয়ে গেল এখান থেকে পি বি সি, তাহলে জি বসবে এখানে। এখন প্রশ্ন হচ্ছে যে সির অবিলম্বে বাম দিকে কে রয়েছে, না জি বসে আছে, জি হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান ডি। নেক্সট হলো কি বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। E F G, E F G, দেখো এটাই হচ্ছে pattern, E F G, E F G, দেখো নিশ্চয়ই এখানে ই এফ জি হবে, এখানে হবে ই এফ জি, ঠিক আছে, এইটা একটা প্যাটার্ন, এইটা একটা pattern, E F G, okay. আবার তাহলে এখানে কী হবে দেখো এইটা হয়ে যাওয়ার পর এই সরি এটা না, এইখানটা ই এফ জির পর আবার আবার ই এফ জি, আবার দেখো ই এফ জি, তাহলে এখানে কী কী পেলাম F F G G, F F G G, দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে দেখো চল্লিশের পরে দেখো রয়েছে এখানে স্টার মার্ক, এবার রয়েছে থার্টি, এখানে রয়েছে hash twenty at the rate ten, সমান সমান পাচ্ছি এখানে কত না বারোশো তিরিশ পাচ্ছি। আচ্ছা তার মানে দেখো এখানে আলটিমেট কী করতে হবে আমাদের, এখানে কিন্তু গুণ যোগ ভাগ এগুলো বসাতে হবে। দেখো চল্লিশ ইন্টু তিরিশ করলে পাচ্ছি এখানে আমরা বারোশো প্লাস টোয়েন্টি প্লাস হচ্ছে এইটা, দেখো কত হয় দেখো চল্লিশ ইন্টু তিরিশ মানে বারোশো পাচ্ছি এখান থেকে আমরা, এখানে ইন্টু কুড়ি মানে প্লাস কুড়ি প্লাস হচ্ছে দশ, দেখো সেই আমাদের কিন্তু এখানে বারোশো তিরিশ আসে। তাহলে একইভাবে কী হবে এটা R star four hash five at the rate nine, তাহলে এখান থেকে পাচ্ছি আমি গুণ মানে আট ইন্টু চার প্লাস পাঁচ প্লাস হচ্ছে নয়, তা আসছে বত্রিশ, পাঁচ হচ্ছে সাঁইত্রিশ, নয় হচ্ছে এখান থেকে পাচ্ছি কত না ফর্টি সিক্স, ফর্টি সিক্স হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। দেখো পনেরো এখানে আছে, দেখো সবার লাস্টে দেখো পনেরো রয়েছে, এখানে দেখো উনিশ, এখানে একুশ, তারপর তেইশ, তারপর দেখো পঁচিশ, তাহলে নিশ্চয়ই তাহলে পনেরো পনেরো সতেরো বসবে, সতেরো তো বসবেই তাই না, সতেরো উনিশ একুশ তেইশ, এভাবে কিন্তু অড নাম্বারগুলো হচ্ছে। তার মানে দেখো আমাদের অ্যান্সার লুকিয়ে আছে বি আর হচ্ছে সির মধ্যে, ঠিক আছে। এবার দেখো কী হবে, দেখো দেখো প্রথমটা দেখো কিউ কিউ রয়েছে, চেক করে লাভ নেই, আমি এর সেকেন্ডটা চেক করি। দেখো ও হচ্ছে এখানে পনেরো, এস হচ্ছে এখানে উনিশ, ইউ হচ্ছে এখানে একুশ, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ। সেই দেখো একইভাবে পনেরো পনেরো সতেরো হওয়ার কথা এখানে, তারপর দেখো উনিশ একুশ তেইশ পঁচিশ, সতেরো মানে কার কোড, এটা নিশ্চয়ই কিউ এর কোড, মানে সেকেন্ডটা বলছি, তাহলে সেকেন্ডটা কিউ দিয়ে একমাত্র অপশান সিতে আছে, মানে নিশ্চয়ই কিউ কিউ ও সেভেন্টিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় লেটেস্টের কোড হচ্ছে কি বলা আছে এখান থেকে না R Q C R Y J, সেক্ষেত্রে গোল্ডেনের কোডটা এখান থেকে আমাদের কি হবে, কোড বসাও দেখো এল হচ্ছে বারো, এ ওয়ান, টি কুড়ি, ই পাঁচ, এস হচ্ছে উনিশ, টি হচ্ছে এখানে কুড়ি, জে দশ, ওয়াই হচ্ছে পঁচিশ এখান থেকে, আর হচ্ছে আঠেরো, সি তিন, কিউ হচ্ছে এখানে তোমার সতেরো, আর হচ্ছে এখানে হচ্ছে আঠেরো। আচ্ছা দেখি আমরা কি করতে পারি এখান থেকে, দেখো বারো থেকে দশ, দেখো কোনাকুনি দেখো এখান থেকে মাইনাস টু কমেছে, কুড়ি থেকে আঠেরো দেখো এখানে মাইনাস টু কমেছে, এক থেকে দেখো দুই কমলে হয় এখান থেকে পঁচিশ, উনিশ থেকে দেখো দুই কমলে হয় সতেরো, আচ্ছা আঠেরো থেকে মানে কুড়ি থেকে আঠেরো হয়েছে দেখো পাঁচ থেকে তিন, দেখো এখানে কিন্তু জাস্ট কোনাকুনি কিন্তু দুই করে কমছে। তাহলে এন হচ্ছে চোদ্দো, তাহলে সবার আগে দুই কমলে এখানে হবে কত না এল, আর জি হচ্ছে সাত, কমলে হবে এখানে কত না ই হবে। ওকে, তাহলে এল দিয়ে শুরু ই দিয়ে শেষ প্রত্যেকটাই আছে, সব করে দেখতে হবে আমাদের এখান থেকে। আচ্ছা ই হচ্ছে এখানে পাঁচ, দুই কমলে হবে এখান থেকে তিন, মানে এখানে সি, ও হচ্ছে এখানে পনেরো, দুই কমলে পাচ্ছি এখান থেকে আমরা তেরো, তেরো মানে হচ্ছে এখানে আমাদের M, L C M E. তাও দেখো তিনটে অপশান আছে এখান থেকে। আচ্ছা ডি হচ্ছে দেখো এখানে ডি হচ্ছে চার, দুই কমলে হবে এখান থেকে B, L C B, L হচ্ছে বারো, দুই কমলে হবে এখান থেকে দশ, মানে জে। দেখো L C B J M E, L C B J M E মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, I G T W এর সাথে বলছে এখানে জে এইচ ইউ এক্স এর একটা সম্পর্ক আছে, তেমনই সম্পর্ক কার মধ্যে থাকবে। দেখো আই হচ্ছে এখানে নাইন, জি হচ্ছে এখানে সাত, টি হচ্ছে কুড়ি, ডাব্লিউ হচ্ছে এখানে তেইশ, এক্স হচ্ছে চব্বিশ, ই হচ্ছে এখানে একুশ, এইচ হচ্ছে আট, জে হচ্ছে দশ। দেখো প্রত্যেকটা কিন্তু এখানে প্লাস ওয়ান করে করে বাড়ছে। দেখো এফ এর পরে জি, এক্স এর পরে ওয়াই, কিউ এর পরে দেখো আর, এন এর পরে দেখো ও। দেখো প্রথমটাতেই মিলে যাচ্ছে, এফ থেকে জি হয়েছে মানে এক বেড়েছে, এক্স থেকে ওয়াই হয়েছে, কিউ থেকে আর হয়েছে, এন থেকে দেখো ও। তাহলে ফার্স্ট অপশানটাই কিন্তু আমার এখানে রাইট। ওকে, প্রত্যেকটা এক করে বাড়ছে। নেক্সট চলো, চুয়াল্লিশের পর হচ্ছে এখান থেকে কত না তেরো, এখানে কত না পঞ্চাশ, এখানে নাইন, এখানে হচ্ছে ফর্টি টু, তাহলে এরপরে সরি ফিফটি টু, এরপরে কি বসবে? দেখো এই গ্যাপটা কত, এই পার থেকে আমি এই পার দেখছি, দেখো কত থার্টি ওয়ানের গ্যাপ রয়েছে এখান থেকে একটা, ঠিক আছে। আচ্ছা এখানে কত দেখো, এখানে পঞ্চাশ থেকে তেরো বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা থার্টি সেভেন, ঠিক আছে, প্লাস থার্টি সেভেন। আচ্ছা এখান থেকে দেখো একটা গ্যাপ করে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস ফর্টি ওয়ান, ঠিক আছে। আচ্ছা এখান থেকে কত পাচ্ছি আমরা এখান থেকে ফিফটি মানে ফর্টি থ্রি প্লাস, দেখো একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, তার মানে দেখো এখানে গ্যাপটা কত, এমনি সংখ্যা দেখলে একত্রিশ হচ্ছে, এটা হচ্ছে সাঁইত্রিশ, এটা হচ্ছে এখানে একচল্লিশ, এখানে হচ্ছে ফর্টি থ্রি, দেখো এখান থেকে ছয় বাড়ছে, এখানে দেখো আবার চার বাড়ছে, এখান থেকে দেখো দুই বাড়ছে, তো দুই চার ছয়, তাহলে নিশ্চয়ই এখান থেকে শূন্য বাড়বে, অর্থাৎ ফর্টি থ্রি কিন্তু এখান থেকে মাইনাস হবে। তাহলে ফিফটি টু থেকে ফর্টি থ্রি বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা নাইন, নাইন মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দেখো গ্যাপটা কি কি আছে, মাইনাস একত্রিশ প্লাস সাঁইত্রিশ minus forty one plus forty three, এই করে করে হবে। এখন এদের মধ্যে গ্যাপটা দেখো ছয় চার দুই, তাহলে নিশ্চয়ই এখানে শূন্য হবে, কারণ এখানে দেখো দুই করে করে কমছে এদের মধ্যে আবার, তাহলে আলটিমেট এখানে কিন্তু হবে মাইনাস ফর্টি থ্রি, তাহলে ফিফটি টু থেকে ফর্টি থ্রি বিয়োগ করে পাবো এখান থেকে নাইন। তো বলছে এখানে কি না এক মহিলার ফটো দিয়ে থাকে রাম বললো সে হলো আমার মায়ের মেয়ের বোন, তাহলে রাম বলছে, তাহলে রামের যে মা, ঠিক আছে, মায়ের যে মেয়ে, ঠিক আছে, মেয়ে, মেয়ের বোন, ঠিক আছে, তাহলে দেখো সেও তো তার বোনই হয়, রামের বোনই হয় সে, অর্থাৎ এখানে অপশান সি মানে রাইট অ্যান্সার, মহিলাটি রামের কে হয় না বোন হবে। নেক্সট চলো কি বলছে এখানে, নিচে দেখানো ছবি নিয়ে বলছে বৃত্তাকার কাগজকে যদি আমি কেটে ভাঁজ করে দিই, ভাঁজ করার পর নিম্নের কোনটিকে পাবো আমরা, এক দুই তিন আর হচ্ছে এখানে চার।
যখন এপার থেকে যখন এপারে খুলবো তাহলে নিশ্চয়ই এরকমভাবে ত্রিভুজই পাবো, সেম ত্রিভুজ পাবো। আর যখন ওপর থেকে খুলবো কিন্তু ত্রিভুজগুলো সব উল্টে যাবে, ঠিক আছে। জাস্ট এই প্যাটার্নটা ফলো করো, দেখো এখান থেকে পাই কিনা আমরা। চারটে ত্রিভুজ দেখো একই রকম, এখানে দেখো একটা আপ ডাউন রয়েছে, মানে এটা তো বাদ হয়ে গেল। চারটে ত্রিভুজ দেখো একই রকম, দুইটা কিন্তু হতে পারে, আমার চারটে ত্রিভুজ একই রকম, এটা দেখো চেঞ্জ হয়ে গেছে মুখগুলো প্রত্যেকটা, তিন হবে না। আচ্ছা এখানেও দেখো এটা কিন্তু আপ ডাউন রয়েছে, দেখো মুখটা চেঞ্জ হয়ে গেছে, মানে চারটা কিন্তু হবে না, একমাত্র হবে কোনটা এখানে দুই, দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একইভাবে কাগজটাকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা, এক দুই তিন আর হচ্ছে এখানে চার। তাহলে এক্স্যাক্টলি সেম ফিগার এইখানে তৈরি হবে, আর ঠিক ওপর দিকের খাঁজটা তৈরি হবে, মানে এই যে গ্যাপটা আছে, এই যে খাঁজটা আছে ওপর দিকে তৈরি হবে, ঠিক আছে, আর এইগুলো হবে নিচের দিকে, ঠিক আছে, এই ভিগুলো হবে নিচের দিকে, ঠিক আছে। দেখো এখানে কি হবে, এখান থেকে ওয়ান দেখো ওপর দিকে দেখো খাঁজটা রয়েছে এখানে, হতে পারে, অসুবিধা নেই। আচ্ছা এখানে দেখো কি হচ্ছে এখানে, আচ্ছা এখানে দেখো এটা দুইটা তো হবে না, কারণ দেখো এই খাঁজটা দেখো ওপর দিকে কি করে এলো, কারণ এখানে যা আছে এখানেও পুরো সেম তো তৈরি হবে, তারপর নিচের দিকে উল্টে যাবে, ঠিক আছে। আচ্ছা তিনটা এখানে হতে পারে, চারটাও এখানে কিন্তু হতে পারে না, কারণ এখানে দেখো একটা উপর দিকে আছে, একটা আছে নিচের দিকে, তাহলে চার বাদ হয়ে গেল। এক আর তিনের মধ্যে ডিফারেন্সটা কী দেখো, এখানে দেখো ওপর দিকে আছে ভি ভি, ঠিক আছে, এখানেও তো ভি হবে, ঠিক উল্টোটা হবে, এর নিচের দিকে দুটো ভি হবে, এখানে কিন্তু দেখো এর উপর দিকে দুটো ভি রয়েছে, তাহলে এখানে তিনটাও হবে না, একমাত্র হবে কোনটা এখানে একটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক দুই তিন আর হচ্ছে এখানে চার। আচ্ছা দেখো এখানে কি হচ্ছে, দেখো প্রথমে দেখো এই ভাগ চিহ্নটা এখানে আছে, এরপরে গেল এই পাশে গেল এইখানে, এর পাশে দেখো এইখানে গেল গেল, এর পাশে দেখো এবার এইখানে গেল, নিশ্চয়ই এইখানটায় যাবে। দেখো এইখানটায় ভাগ চিহ্ন দেখো কোথায় আছে, একমাত্র অপশান ফোরেতে আছে না, অপশান ফোরে দেখো ভাগ চিহ্ন ঠিক জেডের জায়গায় যাবে, জেডটা যাবে ওপর দিকে, তাহলে একমাত্র এইখানটাতেই আছে আর কোথাও নেই, মানে এক দুই তিন কাটা, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, এই স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, এক দুই তিন চার, একটু কঠিন ফিগার আছে এগুলো। আচ্ছা প্রথম কথা দেখো এই যে খাঁজটা মানে এইটা তৈরি হবে এই জায়গাতে, ঠিক আছে, এখানে এইরকম জায়গায় তৈরি হবে এটা, এই যে কার্ভটা এই জায়গায় তৈরি হবে, ঠিক আছে। আচ্ছা আর কি দেখো এটা এইদিকে হেলে আছে, নিশ্চয়ই এটা এইদিকে হেলে থাকবে এরমভাবে, দেখো অপশান এ দেখো। আচ্ছা আর দেখো এই যে ঘন ঘন অংশটা আছে এটা এইখানটায় তৈরি হবে, এটা এরমভাবে তৈরি হবে এটা, আর এইটা যাবে এপারে, এটা এইরকম করা আছে, ঠিক আছে, এটা নিশ্চয়ই এইরকমভাবে যাবে। আচ্ছা দেখো ঘন ঘন অংশটা দেখো এই দিকে করা আছে, মানে এক দুই হতে পারে, তিন কিন্তু হবে না, কারণ এখানে দেখো এই যে ঘন অংশ দেখো এই দিকে হেলে আছে, তাহলে এখানে চারটাও কিন্তু এখানে আমাদের হতে পারে। এখন আমাদের ডিফারেন্স কী আছে দেখো ভালো করে, এই ছবি এই ছবি আর এই ছবির মধ্যে দেখো ডিফারেন্স কী আছে এখানে, দেখো প্রথম কথা দেখো এই যে অংশটা আছে এইটা আছে এর দিকে হেলা, এই দিকে হেলা নিশ্চয়ই এটা এই দিকে হবে, এই যে অংশটা আছে এরকম তৈরি হবে, এই দিকে খাঁজ মতো অংশ তৈরি হবে। তাহলে কোন দিকে বেঁকবে না এরকমভাবে বেঁকবে এই দিকে, তাহলে একটা তো হবে না এখানে, কারণ একটা দেখো এই দিকে হেলা আছে, এই যে একটা আছে এই দিকে হেলা, ঠিক আছে। একটু কঠিন আছে, ভালো করে দেখতে হবে এটা। তাহলে এখন দুই আর চারের মধ্যে আমাদের কিন্তু অ্যান্সারটা লুকিয়ে রয়েছে, ঠিক আছে। এবার দেখো আমরা এখান থেকে কি মিল পাচ্ছি, দেখো প্রথম কথা দেখো দুই হচ্ছে আমার অ্যান্সার, কারণ এখানে দেখো চারটা দেখো এখানে দেখো কার্ভটা কেমন আছে না, কার্ভটা দেখো এটা উপর দিকে, মানে এইটা তো এখানে তৈরি হবে, তাহলে এই খাঁজটা এরমভাবে তৈরি হবে, কিন্তু এখানে খাঁজটা দেখো উল্টো দিকে রয়েছে, ঠিক আছে, উল্টো দিকে যেমন নেমে গেছে নিচের দিকে। তাহলে একমাত্র এখানে দুইটাই কিন্তু অ্যান্সার, এখানে চারটা কিন্তু হবে না। এক তিন ক্যান্সেল করে দিলাম, সেখান থেকে দুই চার থাকলো, সেখান থেকে কিন্তু আমাদের চারটা ক্যান্সেল হয়ে দুই হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে লাস্ট কোশ্চেন, এটা বলছে কোন তীর ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। প্রথম কথা দেখো তীরটা এখানে আছে, ঠিক আছে। আচ্ছা এই তীরটা গেল এখন এই জায়গায়, এই তীরটা গেল এখন এই জায়গাতে, দেখো সরে সরে যাচ্ছে, তাহলে এটা যাচ্ছে এর জায়গায়, এটা যাচ্ছে নিচের দিকে হলো। আচ্ছা এরপরে দেখো এই ফিগার থেকে এই ফিগারে দেখো এটা যাচ্ছে আবার এই জায়গায়, এটা যাচ্ছে এই জায়গায়, এটা যাচ্ছে এই জায়গায়, এটা যাচ্ছে এই জায়গায় হলো। এখন দেখো এটা আবার এমন সরে যাচ্ছে এক এক করে, ঠিক আছে। তাহলে এবার নিশ্চয়ই এটাও সরে যাবে, তাহলে এইখানটায় হবে তীরটা, এইটা হবে এখানে, ঠিক আছে, এই তীরটা হবে এখানে, এটা হবে এখানে। এইরকম যেমন ফিগার দেখো কোথায় আছে, কোণে তীর দেখো প্রথম তো অপশান এ বাদ দিয়ে দাও, কোণে তীর দেখো এখানে দুই তিন চারে রয়েছে, ঠিক আছে। তার মধ্যে দেখো কোণে তীর, আর এখানে দেখো কি হচ্ছে, দেখো এখানে মাথাটা উল্টে যাচ্ছে, তো এইটা তো চার তিন তো এমনিতেই বাদ হয়ে গেল, তাহলে দুই আর চারের মধ্যে আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। এইবার দেখো দুইটা কেন হবে, কারণ তীরের মুখটা দেখো চেঞ্জ হয়ে গেছে, দুই তো হবে না, আমার মতো পুরো আঁকা দেখো একমাত্র চারেতেই রয়েছে, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।